আসসালামু আলাইকুম।
ভালো আছো?
হ্যাঁ ভালো আছি, আপনি কেমন আছেন?
আল্লাহ খুব ভালো রেখেছে।
বাবা আর ঠান্ডা কে?
আর ঠান্ডায় জ্বর কোনো সময় যায় না,
জ্বর যায় না তো? ওই যে টাকা দেই, ওষুধ টষুধ খান না?
ওষুধ খাইতেছি, কিচ্ছু হয় না, ও খালি ওষুধই খাইতেছি, ওষুধ খাই আর গোড়ের ইচ্ছা সেটা কিনে রাখ।
টাকা দিয়ে কি করেন? ওষুধই খান। হ্যাঁ আচ্ছা, আপনার নাম জানি কি? আয়জান ভেওয়া না? ওই যে নজরুল ইসলাম পলাশ, সেই ভার্জিনিয়া থেকে আপনার প্রতি মাসে 2000 টাকা পাঠা দেয়। এটা হচ্ছে ডিসেম্বরের টাকা। এই 1 2 3 4 5 6 7 8 9 10, 200 টাকার নোট 10টা, 10 দুগুণা 20, 2000। হ্যাঁ, তার জন্য দোয়া করবেন বাবা। নজরুল ইসলাম পলাশ কোনে রাখলাম? এই যে, তাহলে এটা গেল হচ্ছে ডিসেম্বর মাসের টাকা, 2000 টাকা।
আল্লাহ
আজকে কত? 30। আচ্ছা ঠিক আছে বাবা, আসে না ওই পলাশ ভাইয়ের জন্য দোয়া করে না।
গার একটু কিছু দুর্বল হচ্ছে
ও শীত লাগে,
গায়ে সোয়েটারের কথা কইতেছি।
শীতে।
শীত লাগে। এই বোতল ভাই দেন তো, কম্বল আছে না? একটা কম্বল এনে দেন।
আর তোর বেটা কাছে ভাই, তোর বেটা দেবে কই যাই না কা বড়
না আমি সময় পাই না তো, এই জন্য যেতে পারি না, যাবো একদিন। এই যে নেন বাবা, এটা নেন, নিয়ে যান। হ্যাঁ
ওটাই যে তুই খুশি মনে তো দিস বেটা,
এ বাবা রে, আমি যা করি সব খুশি মনেই করি, মনে থেকেই করি।
খুশি মনে দিও, আমিও খুশি মনে, তোমার বেটা খুশি মনে দিও, আমিও খুশি মনে।
পলাশ ভাইয়ের জন্য দোয়া করেন।
আল্লাহ তোর বেটাকে বাচ্চা রাখো, বাঁচিয়ে থেকে আল্লাহ কামাইকে জানি বরকত দেয়। আর এ যে দিতেছো এর থেকে বেশি আল্লাহ দেওয়ার মতন আল্লাহ।
কম্বলটা রাসেল ভাই, হ্যাঁ তার কিছু কম্বল আছিল, আমি দেখে দিয়ে দিতেছি। আচ্ছা ঠিক আছে, যান। ভালো আছেন? তিনটে সম্পদ না?
হ্যাঁ, তিনটে সম্পদ আল্লাহ দিছে।
আচ্ছা আচ্ছা। ও কি কি অবস্থা, ভালো আছো? আচ্ছা আচ্ছা। আপনাদের টাকা দেওয়া হচ্ছে শরীফ রুনা 3000, শরীফ রুনা 3000। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15। এই 200 টাকার নোট 15টা, 3000। আপনি তো জানেন এই টাকা পাঠাই হচ্ছে শরীফ রুনা দম্পতি, ডিসেম্বর 2024, 3000 টাকা, আসলে 30/12। তো ওনার জন্য দোয়া করি না।
অবশ্যই তার জন্য দোয়া তো করি,
শরীফ রুনা দম্পতি সেই কানাডা থেকে আপনার জন্য প্রতি মাসে 3000 টাকা, এ তো জানেন তাই না?
তার জন্যও দোয়া করি, আপনার জন্যও দোয়া করি।
<laughs> আচ্ছা,
আপনি তা আপনার কাছে দিছে, আপনি সবাক দিতেছেন, আপনি সুস্থ না থাকলে তো আর দিতে পারবেন না।
জি জি, দোয়া করবেন। এই মোতালেব ভাই, এই ওদের জন্য কম্বল নিয়েছেন, দুইটা কম্বল নিয়েছেন, দুইটা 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 নিয়েছেন। তো শরীফ ভাই, নজরুল ইসলাম পলাশ ভাই, আপনাদের দুজনের দেয়া দায়িত্ব প্রতি মাসে আমাদের পলাশ ভাই আয়জান ভাওয়া ওনার জন্য 2000 টাকা সেটা দিয়ে বিদায় করে দিলাম। সাথে আমাদের রাসেল লিমা দম্পতির উপহার একটি কম্বল দিয়ে দিলাম। এবং এই যে তোমার নাম জানো কি?
আসমা।
আসমা, আর আপনার নাম রত্না। যারা জানেন না তাদের বলছি, আসমার বাবা মুরগির ছা বিক্রি করতো ফেরি করে, হঠাৎই সড়ক দুর্ঘটনায় মারা গেছে। তো ওরা হচ্ছে চারটে বোন, একটা বোনের বিয়ে হয়ে গেছে, আর এই যে দেখেন নাবালক তিনটা বোন, অর্থাৎ এই রত্নার তিনটা নাবালক মেয়ে। তো ওদের আসলে সংসার চালানো খুবই কষ্টসাধ্য হয়েছিল, ঘর ছিল না। আল্লাহ চাইতো আপনাদের সহায়তায় ঘর হয়েছে, টয়লেট হয়েছে, এবং প্রতি মাসে আমাদের শরীফ রুনা দম্পতি সেই কানাডা থেকে ওনাদের 3000 টাকা মাসিক টাকা পাঠাচ্ছে আমার মাধ্যমে, আমি তার হাতে তুলে দিচ্ছি। তো দোয়া রইল শরীফ রুনা দম্পতির জন্য এবং নজরুল ইসলাম পলাশ ভাইয়ের জন্য। আর এই যে ছোট্ট উপহার, এটা হচ্ছে আমাদের রাসেল লিমা দম্পতি শুধু আমেরিকা থেকে কিছু কম্বল আমার কাছে পাঠিয়ে দিয়েছে, আমি দেখে দেখে দিচ্ছি, তো ওদের কাছে দুটো দিয়ে দিলাম। না, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, দোয়া করবেন সবার জন্য।
বিসমিল্লাহ। আচ্ছা, অবশ্যই দোয়া করবো আমি।
আচ্ছা, ভালো থাকে না।
আচ্ছা।
তো দর্শক, এই ছিল আজকের আরেকটি ছোট্ট ভিডিও। নজরুল ইসলাম পলাশ তার দেয়া 2000 টাকা এক অসহায় বৃদ্ধা মায়ের হাতে তুলে দিলাম, এবং শরীফ রুনা দম্পতি কানাডা থেকে দেয়া 3000 টাকা আরেকটি অসহায় পরিবারে তুলে দিলাম। অনেকে বলেন যে ভালো কাজ করেন সেটি ক্যামেরার সামনে ফলাও করার কি আছে, যেমন রিসেন্ট একটা ভিডিওতে লিখছেন, তার জন্য বলছি, দেখেন মানুষ ভালো কাজ দেখলে ভালো কাজে উদ্বুদ্ধ হয়, খারাপ কাজ দেখলে খারাপ কাজে উদ্বুদ্ধ হয়। এই যে শরীফ রুনা দম্পতি বা নজরুল ইসলাম পলাশ বা রাসেল লিমা দম্পতি, এরকম অনেক ডোনার আছে আমার মাধ্যমে এই কাজগুলো করে থাকেন। আমি যদি এগুলো না দেখাতাম, আমার মাধ্যমে কি এগুলো দেওয়ার সুযোগ পেতেন? আমার সঙ্গে কি পরিচয় হতো? হতো না। আপনি ভালো কাজ করেন, প্রকাশ্যে করেন, ভালো কাজ আমরা প্রকাশ্যে বুক ফুলিয়ে করব, যাতে করে আরও মানুষ দেখে, সে ভালো কাজে উদ্বুদ্ধ হয়। ছোট্ট একটা উদাহরণ দেই। আমার ছোট্ট নাতি আছে, এ কিন্তু ওই শুধু আমার কাছ থেকে মোবাইল নেয়, দাদু কার্টুন, দাদু কার্টুন। তার মানে ও কার্টুন দেখেছে, আমার মেয়েটা কার্টুন দেখে, যে কারণে ও কিন্তু কার্টুনের প্রতি ঝোঁকে। আবার এর চেয়ে বড় বাচ্চারা পাবজি খেলে, হয়তো যে কোনোভাবে একটা বাচ্চার হাতে আসছে, সেটি অন্যান্য বাচ্চারা দেখে সে পাবজি খেলে। আমি যেটি বলতে চাচ্ছি, মানুষ দেখেই শেখে। আপনি যে ভাষায় কথা বলবেন, আপনার বাচ্চারা সেই ভাষায় কথা বলবে। এটা হচ্ছে বিষয়। আপনি ভালো কাজ করবেন, দেখা দেখি ওই বাচ্চারা ভালো কাজই করবে। অতএব ভালো কাজ আপনি যদি করতে নাও পারেন, শুধু দেখে যান, দেখতে দেখতে দেখবেন যে আপনারও ভালো লেগে গেছে, আপনিও একদিন ভালো কাজ করবেন। আর কিছু বলতে চাই না। সবাইকে ধন্যবাদ ছোট্ট এই ভিডিওটি দেখার জন্য। দোয়া চাই, দোয়া করি সকলের জন্য। আল্লাহ হাফেজ।